ফি বছর শীতে পরিযায়ী পাখির কলতানে ভরে ওঠে সাঁতরাগাছি স্টেশন লাগোয়া সাঁতরাগাছি ঝিল হাজার হাজার পরিযায়ী পাখি কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে জড়ো হয় সাঁতরাগাছি ঝিলে রাজ্য সরকারের বন দপ্তর এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে ঝিলের মাঝখানে কচুরিপানা দিয়ে ছোট ছোট তৈরি দ্বীপে পাখিরা বসত গড়ত নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে হাজার হাজার পরিযায়ী পাখি হিমালয়ের পাদদেশ মানস সরোবর এমনকি সাইবেরিয়া থেকেও এখানে খাবারের সন্ধানে চলে আসতো ৩৩ বিঘা এই ঝিলে দেখা যেত লেসার হুইসলিং ডাক কমন টিল গার্ডওয়ান নর্দার্ন পিনটেল গার্গেনি ফেরুজেনাস পোচার্ড পিগমি গুজ পিগমিগুজ সহ বিভিন্ন পরিযায়ী পাখিদের এর পাশাপাশি পানকৌড়ি মাছরাঙা জলপিপি নানা ধরনের বকসহ সহ বিভিন্ন প্রজাতির পাখি ভিড় করত কিন্তু এবছর এই সময়ে ঝিল পরিষ্কার না হওয়ায় গোটা ঝিল জুড়ে কচুরিপানায় ভরে গেছে পাখিদের বসার জন্য দ্বীপ তৈরি না হওয়ায় পাখিরা এসেও অন্য জায়গায় উড়ে চলে যাচ্ছে আবার বিভিন্ন নর্দমার জল ঝিলে মিশে যাওয়ার ফলে জলের দূষণ মাত্রা বেড়ে গেছে এতে পাখিদের খাবারের সংকট দেখা দিয়েছে ঝিলের চারপাশে বহুতল বাড়ি নির্মাণ এবং ট্রেনের যাতায়াতের শব্দে অতিষ্ঠ পাখিরা আর এখন বসতে চাইছে না বলে মনে করছেন বাসিন্দারা পাখি এসে ঘুরে চলে গেছে সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই ওরা দলে দলে আসে ঘুরে চলে যায় জায়গা পায়নি এই পানার আবর্জনার জন্য আমাদের এখানকার যারা বসবাসকারী আমাদের জীবন দুর্বিষর হয়ে যাচ্ছে পুরো পুরো পানাতে কচুরি পানাতে ভর্তি হয় যাওয়া পরিষ্কার না হওয়ার জন্য অন্যান্য বছরে যেমন লক্ষ লক্ষ পাখি আসে এবছর সব পাখিরা গড়ে এসে পালিয়ে গেছে জায়গা পায়নি তাদের বসস্থানের জায়গা নেই এখনো পর্যন্ত এই পানাগুলো পরিষ্কার করা হয়নি যার জন্য পাখিরা আসেনি কারণ এখানে এসে পাখিরা মাছ খায় হ্যাঁ অনেক কিছু এখানে আছে পুকুরের মধ্যে আছে যেগুলো খায় ওরা তারপরে এই এগুলো পরিষ্কার করা হয়নি সরকারের পক্ষ থেকে পরিষ্কার করেনি যার জন্য পাখি আসেনি তবে আসার কথা দেরিতে হলেও নড়েচেড়ে বসেছে রাজ্য সরকারের বায়োডাইভার্সিটি বোর্ড গত কয়েক বছরের মতো তারা ঝিল পরিষ্কারের দায়িত্ব দিয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা নেচার মেটস নেচার ক্লাবকে ওই সংস্থা অবশেষে কচুরিপানা সরানোর কাজ শুরু করেছে কিন্তু দেরি হওয়ার কারণে অনেক পাখি এসেও উড়ে যাচ্ছে ওই সংস্থার সদস্য লিনা চক্রবর্তী বলেন দেরিতে ঝিল পরিষ্কারের অনুমতি পাওয়ায় এবারের কাজ দেরিতে শুরু হয়েছে তবে তারা চেষ্টা করছেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কাজটা শেষ করতে যাতে পাখিরা ফের ভিড় করতে পারে আমরা জাস্ট হচ্ছে মানে মৌখিক একটা এতে হচ্ছে আগের সপ্তাহ থেকে শুরু করেছি এখন অল্প আছে তো হোপফুলি ধরে নিন যে পাখিটার মানে মোস্ট প্রবাবলি যে হচ্ছে এটা আর কি নামে তো সেটা তো মোটামুটি জানুয়ারিতেই বেশি আর কি নামে তো তার মধ্যে আমরা আশা রাখছি যতটা গুছিয়ে ফেলা যায় এবং যতটা পাখির অনুকূল পরিবেশ তৈরি করে পাখি নামানো যায় তো ওদের এখনও সেই আসার মতো মানে অনুকূল ব্যবস্থাপনাটা নেই তো সেইটা তৈরি করে দিলে আশা করি যে আসবে